এক কাজ করতে পারো তো, দুজন দুজনের জঙ্গলে তো একটু ব্লিচিং পাউডার দিয়ে দিতে পারো, তাহলে জঙ্গলও সাফ হয়ে যাবে আর পোকামাকড়ও মারা মরে যাবে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অন করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো তোমাদের সাথে বাংলা পানু নিয়ে। এবার তোমরা তো খুব এক্সাইটেড, তো চলো এই বিরল প্রজাতির কিছু বাংলা পানু দেখা যাক।
বুঝো না এই ব্যাপারটা?
তো বস তোমরা দেখতেই পেলে এই হচ্ছে সেই নায়ক আর এবং এই হচ্ছে সেই নায়িকা, মানে যারা আর কি বিরল প্রজাতির বাংলা পানু তৈরি করেছে। মানে আমি বললাম বাংলা পানু মানে বিরল প্রজাতির পানু। দেখো ভাই পরিষ্কার কথা হচ্ছে, যখন তুমি বাথরুমে স্নান করতে যাও তখন তুমি কি নিয়ে যাও? শ্যাম্পু, সাবান, মানে মধ্যবিত্তের ঘরের মধ্যে থাকে, মানে আমাদের ঘরের মধ্যে থাকে, আমাকে সেইগুলোকে ক্যারি করে নিয়ে যেতে হয় বাথরুমে। এবার তোমরা যদি বড় লোক হয়, এবার তোমাদের বাথরুমে ভাই অনেক কিছু থাকতে পারে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমরা শসা নিয়ে গিয়ে বাথরুমে গেছে আগে এটা বলো তো, তারপর আর কি মানে এইরকম শসা কেস, গাজর, বেগুন, মূলো কেস দেখো চারিদিকে অনেক ঘুরে বেড়াচ্ছে। তো সেই বিষয়ে আমি না গলাতে চাই না, কিন্তু তাও শসা নিয়ে কে বাথরুমে যায় ভাই? যাই হোক বাথরুমে গেছে ভালো করেছে। বলছিলাম যে দাদা শসাটার স্বাদ কি নোনতা ছিল না হরহর করছিল?
বুঝো না এই ব্যাপারটা?
आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात।
ভাই এটা দেখে কি বুঝতে পারলে বলো তো, সত্যি কথা বলো তোমরা কি বুঝতে পারলে ভাই? দুটো পাহাড়ের মধ্যিখান দিয়ে জল পড়ছে, সেটা ভালো কথা, হতেই পারে ঝর্ণা ফর্ণা অনেক জায়গায় সেই হয় ভাই, ঠিক আছে। মানে সেটা মানে কিরকম আর কি ওখান থেকে আর কি দিদির প্যান্ডুলটা হঠাৎ করে ভিজে গেল কেন সেটাই আমি বুঝতে পারছি না।
हरामी हो बेटा।
মানে এদের যে কি কনসেপ্ট থাকে অ্যাকচুয়াল সেটাই তুমি বুঝতে পারবে না, মানে আমি তো বুঝতে পারিনি, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে তুমিও যদি বুঝতে পেরে থাকো তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও মানে এদের কনসেপ্টটা কি অ্যাকচুয়াল ভিডিও। মানে এইরকম একটা পাহাড় থেকে জল পড়ছে, তারপর দিদির গুহা থেকে জল বেরিয়ে গেল, মানে I mean ব্যাপারটা কি হলো সেটাই বুঝতে পারছি না। এটা সেই ছোটবেলায় ইউটিউবে গিয়ে পানু সার্চ করার মতো, ছেলেটি ঝোপের ধারে গিয়ে কি করছে দেখুন, দেখলাম মানে হ্যান্ডেল মেরে বেরিয়ে আসছে।
দেখো ভাই, এনারা দুজন হচ্ছে আমাদের নায়ক এবং নায়িকা, মানে এনারা দুজন আর কি খুব ফুল মুডে থাকে, যখনই পারবে সময় তখনই একটাই কাজ, খালি লাগাই লাগাই। এবার কে কাকে লাগাবে সেটাই হচ্ছে বড় কথা। বলছিলাম যে দাদা তোমরা যখন এরকম ভিডিওগুলো শুটই করো, বলছিলাম যে তাহলে একবারে অরিজিনাল শুট করতে পারো না, এইরকমই হাফ হাফ অংশগুলো দেখালাম, বাকিটা একটা কার্টুনের কোনো একটা কিছু যোগ করে দিলাম, মানে সেরকম দেখি আমাদেরকে কি প্রমাণ করতে চাইছো তোমরা কি সতীচ্ছতা? ইয়ে ভাই ওইখানে কি পাউডার দেয় ওরা, সেটাই তো বুঝতে পারলাম না। বলছিলাম দিদি ওইখানে কি ছাড় পোকা ধরেছে নাকি যে ছাড় পোকা মারার এরকম পাউডার স্প্রে করছো? হাই লেওড়া, বলছি দাদা তোমার জঙ্গলেও কি পোকামাকড়ে ভর্তি নাকি যে এরকম করে পাউডার ছড়াচ্ছ? এক কাজ করতে পারো তো, দুজন দুজনের জঙ্গলে তো একটু ব্লিচিং পাউডার দিয়ে দিতে পারো, তাহলে জঙ্গলও সাফ হয়ে যাবে আর পোকামাকড়ও মারা মরে যাবে।
সঠিক বলেছেন,
দেখো ভাই এখানে যেটা বুঝতে পারলাম দুজনের জঙ্গলে আর কি প্রচুর পোকা মাকড় হয়েছে, ওই জন্যই ফার্স্টে বললাম যে এর থেকে ব্লিচিং পাউডার দিয়ে দিতে পারতে আর কি, ব্লিচিং পাউডারের পোকামাকড় ভালো মরে যায়।
সঠিক বলেছেন।
কিন্তু তারপরে ওই মুখে কি করে পাউডারটা লাগলো ওই ওইটাই তো দেখতে পেলাম না। এই দাদা দিদিদের কাজ হচ্ছে ওই যে বিশেষ বিশেষ অংশগুলো দেখালাম, বাকিটা আমরা ওয়েবসাইট খুলে দেখে। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা এই ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।